প্রথমেই বলতে হয়, ইসকন কিন্তু হিন্দুদের কোনো সংগঠন নয়, হিন্দু বেশধারী ইহুদিদের একটি সংগঠন। আবু রুশদের লেখা, বাংলাদেশের গোয়েন্দা সংস্থার সাবেক প্রধানদের কথা, বাংলাদেশে রয়ের বইয়ে লেখা আছে, ইসকন নামে একটি সংগঠন বাংলাদেশে কাজ করছে। এর সদর দপ্তর নদিয়া জেলার পাশে মায়াপুরে। মূলত এটা ইহুদিদের একটি সংগঠন বলে জানা গেছে। এই সংগঠনের প্রধান কাজ হচ্ছে বাংলাদেশে উস্কানিমূলক ধর্মীয় অনুষ্ঠান পালন করা, যার উদ্দেশ্য হচ্ছে সাম্প্রদায়িক দাঙ্গা সৃষ্টি। আপনাদের জেনে রাখা দরকার, ইসকনের সৃষ্টি কিন্তু ভারতে নয়, আমেরিকার নিউ ইয়র্কে, মাত্র পঞ্চাশ বছর আগে উনিশশো ছেষট্টি সালে। সংগঠনটির প্রতিষ্ঠাতার নাম অভয় চরণারবিন্দ ভক্তি বেদান্ত স্বামী প্রভুনাথ। অবাক হওয়ার মতো বিষয়, এই ব্যক্তি ভারতের কোনো হিন্দু শিক্ষায় লেখাপড়া করেননি, লেখাপড়া করেছেন খ্রিস্টানদের চার্চে। পেশায় সে ছিল ফার্মাসিউটিক্যাল ব্যবসায়ী। কিন্তু হঠাৎ করে তার মাথায় কেন হিন্দু ধর্মের নতুন সংস্করণের ভূত চাপল কিংবা কোন শিক্ষা বলে চাপল তা সত্যিই চিন্তার বিষয়। স্বামী প্রভুপাদ নতুন ধর্মের হিন্দু সংগঠনে চালু করতেই প্রথমেই তাকে বাধা দিয়েছিল মূলধারার সনাতন হিন্দুরা। অধিকাংশ হিন্দুই তার বিরুদ্ধাচারণ শুরু করে, কিন্তু সেই সময় স্বামী প্রভুপাদের পাশে এসে দাঁড়ায় যে স্টেনন জুডো, হার্ভে কর্কস, ল্যারিসিন ও টমাস হপকিন্স এর মতো চিহ্নিত ইহুদি খ্রিস্টান এজেন্ট না। হ্যাঁ ভিউয়ার্স, আজকে আপনাদের সামনে শেয়ার করব ইসকন কি, তাদের উদ্দেশ্য কি, বাংলাদেশে তারা কি করতে চায়, সেই বিষয়ের উপরে চমকপ্রদ তথ্য এবং ইতিহাস এখন আপনাদের সামনে শেয়ার করব। তো চলুন মূল প্রতিবেদনে। ইতিহাস। ইসকন গৌড়ীয় বৈষ্ণব সম্প্রদায়ের অংশ। গৌড়ীয় গৌড় অঞ্চলের উৎপত্তিস্থলকে বোঝায় এবং বৈষ্ণব অর্থ বিশুর উপশাসক। উক্ত মতটি প্রায় পঞ্চদশ শতাব্দীতে প্রবর্তিত হয় এবং উনিশশো ষাটের দশক থেকে পাশ্চাত্য ছড়িয়ে পড়ে। ইসকন একটি হিন্দু ধর্মভিত্তিক সংগঠন। ভক্তিযোগ অনুশীলন, ভগবান শ্রীকৃষ্ণের উপাসনা ও হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করা এই সংগঠনের মূল উপজীব্য। ভক্তি বেদান্ত স্বামী প্রভুপাদ উনিশশো পঁয়ষট্টি সালে সত্তর বছর বয়সে পাশ্চাত্যবাসীর মধ্যে নৈতিক ও আধ্যাত্মিক শিক্ষা প্রচারের লক্ষ্যে নিউ ইয়র্কে পাড়ি জমান। প্রায় এক বছর পর তিনি উনিশশো ছেষট্টি সালের জুলাই মাসে প্রতিষ্ঠা করেন আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃত সংঘ বা ইসকন। বৈদিক দর্শনের গ্রন্থাবলী প্রকাশ করার জন্য প্রতিষ্ঠিত বিশ্বের অন্যতম বৃহৎ গ্রন্থ প্রকাশনী সংস্থা ভক্তি বেদান্ত বুক ট্রাস্ট।
দুই হাজার নয় সালের তথ্য অনুযায়ী বর্তমানে বিশ্বের ইসকনের পঞ্চাশ হাজারটির বেশি মন্দির এবং কেন্দ্র রয়েছে। এর মধ্যে ষাটটি খামার সংগঠন, কয়েকটি স্বনিযুক্ত প্রকল্প সহ চুয়ান্নটি বিদ্যালয় ও নব্বইটি ভোজনালয়। বর্তমান পূর্ব ইউরোপ, আমেরিকা, মধ্য এশিয়া, ভারত উপমহাদেশের এই সংগঠনের সদস্য সংখ্যা উল্লেখযোগ্য হারে বৃদ্ধি পেয়েছে। চারটি নিয়ন্ত্রক নীতি। দীক্ষার সময় ইসকন ভক্তরা চারটি মৌলিক বিধি ও নিয়ম অনুসরণ করেন। সেগুলো হলো ল্যাক্টো নিরামিষ জাতীয় খাদ্য কৃষ্ণ প্রসাদ হিসেবে গ্রহণ, নেশা জাতীয় দ্রব্য, অ্যালকোহল, সিগারেট বা অন্য কোনো মাদক দ্রব্য সেবন থেকে বিরত থাকা, জুয়া না খেলা এবং অবৈধ যৌনতা পরিহার করা। উৎসব। দৈনিক, সাপ্তাহিক ও মাসিক পূজা পার্বণের পাশাপাশি ইসকন ভক্তরা জন্মাষ্টমী, রাধাষ্টমী, দিওয়ালি, গৌর পূর্ণিমা, একাদশী, হোলি, রামনবমী এবং গীতা জয়ন্তী সহ বিভিন্ন ধরনের হিন্দু উৎসব উদযাপন করেন। প্রচার। ইসকন প্রচারের পক্ষে সদস্যরা প্রাথমিকভাবে প্রকাশ্য স্থানে হরে কৃষ্ণ মন্ত্র গেয়ে এবং বিভিন্ন ভাষায় বৈদিক বই বিক্রি করে কৃষ্ণ চেতনা ছড়িয়ে দেওয়ার চেষ্টা করেন। চৈতন্য মহাপ্রভুর মতবাদ অনুসারে এই অনুশীলনের জন্য একজনকে হিন্দু পরিবারে জন্মগ্রহণ করার প্রয়োজন নেই। জাতি, বর্ণ, ধর্ম নির্বিশেষে যে কেউ অনুশীলন করতে পারে। ব্যবস্থাপনা কাঠামো। গভর্নিং বডি কমিশন বা বিজিপি হল ইসকনের ব্যবস্থাপনা কর্তৃপক্ষ। উনিশশো সত্তর সালের ভক্তি বেদান্ত দ্বারা এটি বার্ষিক মিলিত হয়। উনিশশো সত্তর সালের আঠাশে জুলাই লেখা একটি নথিতে পরিচালনার নির্দেশনা প্রভুপাদ কমিশনের বারো জন সদস্য নিয়োগ করেছিলেন। তাদের মধ্যে সৎস্বরূপ দাস গম্বানী, হংসদত্ত স্বামী এবং তমাল কৃষ্ণ গম্বানীও ছিলেন। চিঠিতে কমিশনের উদ্দেশ্যগুলি তুলে ধরা হয়েছে: মন্দির পরিচালনার মান উন্নত করা, কৃষ্ণ চেতনার বিস্তার, বই ও সাহিত্য বিতরণ, নতুন কেন্দ্র খোলা এবং ভক্তদের শিক্ষা। বর্তমানে জিবিসির আকারে বৃদ্ধি করে আটচল্লিশ জন সিনিয়র সদস্য নিযুক্ত করা হয়েছে, যার ঐক্যমতের ভিত্তিতে সিদ্ধান্ত গ্রহণ করেন। কীর্তন ও সঙ্গীতের প্রভাব। ইসকন আন্দোলনের বৈশিষ্ট্য হল কীর্তন। উৎসর্গীকৃত কীর্তন উৎসবগুলির প্রতি বছর সারা বিশ্বে অনুষ্ঠিত হয়, যেমন বুনে নর্থ ক্যারোলিনার সাধু সংঘ রিট্রিট কীর্তন পঞ্চাশ, ডালাস টেক্সাস এবং রাধাদেশ মেলোস ডার্বু বেলজিয়াম। উল্লেখযোগ্য কীর্তনকারীদের মধ্যে রয়েছে জাহরি হ্যারিসন, গৌরী বাণী এবং মায়াপুরীরা, যারা কীর্তন অ্যালবাম প্রকাশ করেছে। স্থানীয় ইউনিভার্সিটি ভক্তি ক্লাবস, মন্ত্র লাউঞ্জ এবং যোগ ব্যায়াম সুস্থতা উৎসব সহ মন্দিরের বাইরে কীর্তন সেশন অনুষ্ঠিত হয়। বৈদিক ধর্মতন্ত্রের উপর ভিত্তি করে সম্পূর্ণ নাট্য পরিবেশনা তৈরি করা হয়। বিশিষ্ট পারফরমেন্স কোম্পানির মধ্যে রয়েছে ভিভা কুলুতরা এবং ভান্দে আর্টস।
হরে কৃষ্ণ মহামন্ত্রটি কিছু বিখ্যাত গানে প্রদর্শিত হয়, যেমন প্রাক্তন বিটল জর্জ হ্যারিসনের উনিশশো সত্তর সালের hit My Sweet Lord, John Lennon তার পিস এ চান্স এবং বিটলসের উনিশশো ছেষট্টি সালের track I Am the Walrus এর গানে হরে কৃষ্ণ শব্দবন্ধটি অন্তর্ভুক্ত করেছিলেন। সমর্থনকারী কণ্ঠশিল্পীরা রিঙ্গো স্টারের উনিশশো একাত্তর সালের হিট it don't come ইজিতে এই শব্দগুচ্ছটি গেয়েছেন। হ্যারিসনের সাহায্য লেখা, যদিও প্রকাশিত সংস্করণে শব্দগুলি কম মিশ্রিত ছিল। চারটি বিটলের মধ্যে শুধুমাত্র হ্যারিসনই কৃষ্ণ ভাবনাকে সম্পূর্ণরূপে গ্রহণ করেছিলেন। এছাড়া তিনি ইসকনের ইউকে শাখার জন্য আর্থিক সহায়তা প্রদান করেন এবং উনিশশো তিয়াত্তর সালে তাদের মন্দির প্রাঙ্গণের জন্য ভক্তি বেদান্ত মনোর ক্রয় করেন। হ্যারিসন প্রভুপাদের সাথে একটি উষ্ণ বন্ধু উপভোগ করেছিলেন, যিনি হ্যারিসনের বস্তু জগতে বসবাস গানের জন্য অনুপ্রেরণা জুগিয়েছিলেন। উনিশশো আশির দশকে আন্ডারগ্রাউন্ড নিউ ইয়র্ক সিটির hardcore punk band Cro Mags Hare Krishna সদস্যদের অন্তর্ভুক্ত করে এবং কৃষ্ণ চেতনার উল্লেখযোগ্য করেছিল। উনিশশো নব্বইয়ের দশকের গোড়ার দিকে নিউ ইয়র্কের অন্যান্য হার্ডকোর ব্যান্ড যেমন শেল্টার এবং একশো আটের সাথে একটি সম্পূর্ণ আন্ডারগ্রাউন্ড কৃষ্ণকোর সাবজেনার প্রতিষ্ঠিত হয়েছিল। দুই হাজার বিশ সালে will Smith এবং জাহরি হ্যারিসন আত্মসমর্পণ গান এবং রেইস অ্যালবামের সহযোগিতা করেছিলেন, যেখানে সংস্কৃতি গানের সাথে সাথে ভারতের প্রাচীন পবিত্র গানগুলি রয়েছে। Bhakti Vedanta Book Trust. Bhakti Vedanta Book Trust B B T হল ইসকনের একটি অলাভজনক সংস্থা এবং ইসকন এবং সাধারণভাবে বই ব্যবসা উভয় ক্ষেত্রেই বই সরবরাহ করে। বিবিটি গৌড়ীয় বৈষ্ণবের বইয়ের প্রকাশক। বিবিটি উনিশশো বাহাত্তর সালে এসি ভক্তি বেদান্ত তার বই এবং অন্যান্য লেখকদের বইয়ের জন্য প্রকাশক হিসেবে প্রতিষ্ঠিত হয়েছিল। এটি একাধিক ভাষায় ব্যাক টু গডহেড পত্রিকায় প্রকাশ করে। প্রকাশনায় বিবিটির কাজ ছাড়াও এটি বৃন্দাবন এবং মায়াপুরের মতো গৌড়ীয় বৈষ্ণব পবিত্র স্থানগুলিতে কৃষ্ণ মন্দির নির্মাণ ও সংস্কারের অর্থায়নে সহায়তা করে। ISKCON Tribal Care Trust. ISKCON Tribal Care Trust I C T T আদিবাসীদের একটি অনুমোদিত সংস্থা। ট্রাস্ট আদিবাসীদের জন্য স্কুল এবং পানীয় জলের উৎস স্থাপন করেছে। I S C O W P International Society for Cow Protection দাবি করে কৃষি খাদ্যাভ্যাসের বিকল্পগুলি উপস্থাপন করে যা মাংস দুগ্ধ শিল্পের গরু জবাইকে সমর্থন করে এবং তার উপর নির্ভর করে।
Food for Life. Food for Life হল বিশ্বের বৃহত্তম অলাভজনক নিরামিষ খাদ্য ত্রাণ সংস্থা, যা স্বেচ্ছাসেবকরা প্রতিদিন বিশ্বের ষাটটির বেশি দেশে প্রায় বিশ লক্ষ জনের খাদ্য বিনামূল্যে সরবরাহ করে থাকে। পাণ্ডব সেনা। ওয়াটারফোর্ড যুক্তরাজ্যের ভক্তি বেদান্ত মানবের উপর ভিত্তি করে পাণ্ডব সেনা হল একটি যুব সংগঠন যা উনিশশো চুরানব্বই সালে শুরু হয়েছিল। এটি পেশাদার এবং বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের সমন্বয়ে গঠিত, যারা বার্ষিক আন্তর্জাতিক মেন্টরশিপ এবং পুনর্মিলনী রিট্রিট এবং সাপ্তাহিক সামাজিক সমাবেশের আয়োজন করে। পাণ্ডব সেনা যুক্তরাজ্যের ত্রিশটি বিশ্ববিদ্যালয় বা কৃষ্ণ সচেতন সমাজ সংস্থা প্রতিষ্ঠা করেছে। অনেক বিশ্ববিদ্যালয়ের স্থানীয় ইসকন মন্দিরের যুবকদের সম্মিলিত একই ধরনের ছাত্র দল রয়েছে। বিশ্বব্যাপী কেন্দ্রগুলো। নেপাল। ইসকন মন্দির নেপাল বা ইসকন নেপাল কাঠমান্ডুতে অবস্থিত। এটি শিবপুরী পর্বতের কোলে, যেখানে পবিত্র বিশুমতী নদী প্রবাহিত হয়েছে। এই মন্দিরে শ্রী শ্রী রাধা গোবিন্দ হরি, রাধা কৃষ্ণ জগন্নাথ বলদেব সুভদ্র গৌর নিতাই নৃসিংহ দেবদেবীদের উপাসনা করা হয়। ইসকন নেপাল প্রতি বছর জগন্নাথ রথযাত্রা পালন করে। এছাড়াও এখানে প্রায় পঁয়ত্রিশটির অধিক বড় ইসকন মন্দির রয়েছে। ইউরোপ। ইউরোপের একশো পঁয়ত্রিশটির বেশি ইসকন অনুমোদিত মন্দির এবং সাংস্কৃতিক কেন্দ্র রয়েছে, যার মধ্যে স্পেনের নোভা মায়াপুর এবং ইতালির ভিলা বৃন্দাবন। রাধাদেশ বেলজিয়াম। এখানে অনেক মন্দির সহ ইসকন দ্বারা প্রতিষ্ঠিত ভক্তি বেদান্ত কলেজের নামক একটি কলেজ আছে। ভক্তি বেদান্ত মনোর ওয়াটারফোর্ড। ভক্তি বেদান্ত মনোর সম্পত্তি বিটলসের জ্যারি হ্যারিসন দান করেছিলেন এবং ইংল্যান্ডের জাতীয় ঐক্যের তালিকা রয়েছে। উত্তর দক্ষিণ আমেরিকা। যুক্তরাষ্ট্রের আনুষ্ঠানিকভাবে অনুমোদিত ছাপ্পান্নটি ইসকন কেন্দ্র রয়েছে। উল্লেখযোগ্য কেন্দ্রগুলির মধ্যে রয়েছে আলাসুয়া, ফ্লোরিডাতে শ্রী শ্রী রাধাকৃষ্ণ মন্দির, Spanish Fork, Utah, New Roman Reti এবং ডালাসের টেক্সাসে শ্রী শ্রী রাধা কালাচাঁদজি মন্দির, পশ্চিম ভার্জিনিয়াতে নিউ বৃন্দাবন এবং গীতানগরী ইকো খামার বা পেনসিলভেনিয়াতে সাংচুয়ারি। কানাডায় বারোটি কেন্দ্র রয়েছে। মেক্সিকোতে আনুষ্ঠানিকভাবে অনুমোদিত পাঁচটি ইসকন কেন্দ্র রয়েছে। দক্ষিণ আমেরিকাতে ইসকন মন্দির রয়েছে ষাটটির। এছাড়া আর্জেন্টিনা এবং ব্রাজিলের অসংখ্য ইসকন মন্দির রয়েছে। এশিয়া, আফ্রিকা এবং অস্ট্রেলিয়া। এশিয়াতে আশিটির বেশি ইসকন অনুমোদিত কেন্দ্র রয়েছে, যার বেশিরভাগ ইন্দোনেশিয়া, মালয়েশিয়া এবং ফিলিপাইনে অবস্থিত। রাশিয়ায় আরও একত্রিশটি অতিরিক্ত কেন্দ্র রয়েছে। আফ্রিকাতে ঊনসত্তরটি অনুমোদিত ইসকন কেন্দ্র রয়েছে। ইসকন ডারবান ভারতের বাইরের বিশ্বের বৃহত্তম রথযাত্রা রথ উৎসব আয়োজন করে থাকে। অস্ট্রেলিয়ায় ছয়টি এবং নিউজিল্যান্ডে চারটি ইসকন মন্দির রয়েছে।
ভারত। ভারতে বিশ্বের সবচেয়ে বেশি ইসকন কেন্দ্র রয়েছে। এখানে একশো উনষাটটির বেশি মন্দির, বারোটি রাষ্ট্র স্বীকৃত শিক্ষা প্রতিষ্ঠান, পঁচিশটি অনুমোদিত এবং অঅনুমোদিত রেস্তোরাঁ এবং বেশ কয়েকটি পর্যটক এবং তীর্থযাত্রা হোটেল রয়েছে। এটির গোবর্ধন ইকো ভিলেজ নামে মুম্বাইয়ের কাছে একটি আয়ুর্বেদিক চিকিৎসা ও রিট্রিট সেন্টার রয়েছে। ইসকন ভারতে তার পশ্চিম সমকক্ষদের তুলনায় আরও প্রচলিত গোঁড়া বৈদিক মূল্যবোধকে সমর্থন করে, যা প্রগতিশীল সামাজিক প্রচেষ্টাকে সমর্থন করে। বৈদিক তারামগুল মন্দির। দুই হাজার চব্বিশ সালে পশ্চিমবঙ্গের মায়াপুরে বৈদিক প্ল্যানেটেরিয়ামের মন্দিরটি হিন্দু ধর্মের গৌড়ীয় বৈষ্ণব বংশের প্রতিষ্ঠাতা শ্রী চৈতন্য মহাপ্রভুর জন্মস্থানে নির্মাণ সম্পূর্ণ হতে চলেছে। মন্দিরটি বর্তমানে চার লাখ পঁচিশ হাজার বর্গফুটে অবস্থিত এবং তিনশো চল্লিশ ফুট লম্বা এবং এর চারপাশে লজ, দোকান, বাসস্থান, শিক্ষা কেন্দ্র এবং বাগান রয়েছে। এই প্রকল্পের খরচ আনুমানিক পঁচাত্তর মিলিয়ন, যার প্রধান বিনিয়োগকারী হলেন আলফ্রেড বি ফোর্ড, হেনরি ফোর্ডের প্রপৌত্র। কমপ্লেক্স বৈদিক সৃষ্টিতত্ত্বের উপর ভিত্তি করে একটি প্ল্যানেটোরিয়াম রয়েছে এবং শ্রীমদ্ ভগবতে বর্ণিত বৈদিক শিল্প, বিজ্ঞান এবং সংস্কৃতি প্রদর্শিত রয়েছে। শ্রীকৃষ্ণ বলরাম মন্দির, বৃন্দাবন। উত্তরপ্রদেশের বৃন্দাবনে রমন রেতি এলাকায় অবস্থিত শ্রীকৃষ্ণ বলরাম মন্দিরটি আদি গ্রামে নির্মিত হয়েছিল, যেখানে আধ্যাত্মিক ব্যক্তি কৃষ্ণ এবং বলরাম ভারতীয় ইতিহাসের বৈদিক যুগে বসবাস করেছিলেন বলে জানা যায়। এটি অন্যান্য পবিত্র স্থান যেমন গোকুল গ্রাম, গোবর্ধন পাহাড়, মাথুরা প্রাসাদ এবং বিভিন্ন পবিত্র গ্রন্থগুলির কাছাকাছি অবস্থিত। ফলস্বরূপ ইসকন বৃন্দাবন কৃষ্ণ চেতনার আন্দোলনের অনুসারীদের জন্য একটি সাধারণ তীর্থস্থান। কমপ্লেক্সটিতে একটি গেস্ট হাউস, একটি জাদুঘর, উপহারের দোকান, একটি রেস্তোরাঁ, একটি বেকারি, একটি সম্প্রচার স্টুডিও এবং সেই সাথে একটি মার্বেল মন্দির রয়ে গেছে। মন্দিরটি বৃন্দাবন ইনস্টিটিউট অব হায়ার এডুকেশনের সাথে অন্তর্ভুক্ত। রাধা পার্থসারথী মন্দির, নতুন দিল্লি। শ্রী শ্রী রাধা পার্থসারথী মন্দির কমপ্লেক্স ভারতের বৈদিক সাংস্কৃতিক কেন্দ্রের গৌরব রয়েছে, যা ইন্টারেক্টিভ শিক্ষামূলক প্রদর্শনীর একটি সেট, সেই সাথে বিশ্বের বৃহত্তম মুদ্রিত ধর্মীয় বই যা আশ্চর্যজনক ভগবত গীতা নামে পরিচিত। রাধাকৃষ্ণ মন্দির, চেন্নাই। চেন্নাই মন্দিরটি দক্ষিণ শহরে ইস্ট কোডে কোস্ট রোডে অবস্থিত এক দশমিক পাঁচ একর জমিতে নির্মিত এবং দুই হাজার বারো সালে পবিত্র মন্দিরটি তামিলনাড়ুর বৃহত্তম রাধাকৃষ্ণ মন্দির।
বাংলাদেশ। বাংলাদেশে পরিচালিত ইসকন নামে যে মন্দিরগুলো আছে সেগুলো খুবই মুহুর্মুহুভাবে গত পনেরো বছর চলে আসছে। এখন বর্তমান ঝামেলা পড়ার পর তারা সুর পাল্টিয়েছে, এমনকি বিভিন্ন ধরনের খারাপ নেগেটিভ খবরও এখন প্রচার করে না। তাদের কাছে অনেক তথ্যপাত্র আছে, কিন্তু সেগুলো জনস্বার্থে মানুষ যাতে ক্ষতি না হয় সেই কারণেই এগুলো প্রচার করেন না। বাংলাদেশের মোট ষাটটি বিভাগেই ইসকনের বিভিন্ন মন্দির, জিও মন্দির আছে, সেগুলো এক নজরে দেখে নিন। বাংলাদেশের সমালোচনা। বাংলাদেশ একটি শিক্ষা প্রতিষ্ঠানে খাবার বিতরণ নিয়ে গুজব ছড়ালে তারা উম্মেদিত দেয় যে বাংলাদেশে হিন্দু ছাত্রছাত্রীদের মধ্যে স্বাস্থ্যসম্মত খাবার বিতরণ করা হয়েছে উল্লেখ করে হিন্দু ছাত্রছাত্রীরা হরে কৃষ্ণ মন্ত্র বলেছে। ইসকন শুধুমাত্র হিন্দুদের নয়, ইসকন সমগ্র জাতিকেই সমানভাবে সম্পূর্ণ করে এবং ধর্মীয় প্রচারমূলক কার্যক্রম পরিচালনা করে। তবে বাংলাদেশকে ইসকনকে নিয়ে সেখানকার কিছু নেতিবাচক মনোভাবপূর্ণ ব্যক্তি কিছু অশালীন ঘটিয়েছিল। দুই হাজার উনিশ সালে চট্টগ্রামে বিভিন্ন স্কুলে ইসকন ফুড ফর লাইফের খাবার বিতরণ নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি ভিডিও বানিয়ে ভাইরাল করা হয়, যেখানে দেখা যায় শিশুদের খাওয়ার পূর্বে হরে কৃষ্ণ বলা যায়। অবশ্য এই নিয়ে পরবর্তীতে দুঃখ প্রকাশ করে কিছু ব্যক্তি। এছাড়া প্রায় ইসকন মন্দির নির্মাণ, ইসকনের কার্যক্রম নিয়ে ইসকন স্থানীয় জনগণ এবং সরকারের মধ্যে উত্তেজনা বিরাজ করে। নিপীড়ন। দুই হাজার নয় সালে বাংলাদেশের চট্টগ্রাম শ্রী শ্রী রাধা মাধব মন্দির পরিচালিত একটি অনাথ আশ্রমে অজ্ঞাত ব্যক্তিরা হামলা চালায়। অনাথ আশ্রমের আসবাবপত্র এবং প্রতিমা বিসর্জনের ভক্তদের মধ্যে মারধর করে। দুই হাজার পনেরো সালে বাংলাদেশের দিনাজপুরে ইসকন মন্দিরে জামাতুল মুজাহিদিন সন্ত্রাসীরা হামলা করে। সেখানে সন্ত্রাসীরা গুলি চালায় এবং হামলায় কমপক্ষে দুইজন আহত হয়। তো এই ছিল মোটামুটি আমাদের আজকের প্রতিবেদন। উপরোক্ত প্রতিবেদন থেকে আমার একটা জিনিসই বুঝলাম যে আসলে ইসকনের কথা বলা হচ্ছে, এই ইসকন কিন্তু অরিজিনালি হিন্দুত্ববাদী নয়। এই ইসকনের মূল সংগঠন হচ্ছে ইহুদিবাদী। তারা মুসলমানদের মতো নামাজ কালাম পড়লেও তাদের মধ্যে কোনো ইমান নেই। তারা ওই ধরনের পীর এবং মাশায়েখদের শ্রদ্ধা করেন এবং অনেকভাবে ভালোবেসে থাকেন। তো এই প্রতিবেদন আপনাদের কাছে কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, একটা কমেন্টস করবেন এবং বেশি বেশি শেয়ার করবেন। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।